এই শয়তানের অনুসরণ করে আমরা নবীদেরকে কষ্ট দিয়েছি, আল্লাহর ওলিদেরকে কষ্ট দিয়েছি, আমরা হক্কানি ওলামায়ে কেরামদেরকে কষ্ট দিয়েছি। অথচ এই শয়তান আজকে আমাদের কোনো উপকার করতে পারতেছে না। তারা তখন নিজেদের হাত নিজেরা কামড়াইতে থাকবে। এই শয়তানের অনুসারীরা জাহান্নামের মধ্যে নিজেদের হাত নিজেরা কামড়াইতে কামড়াইতে ছিঁড়ে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। সূরা ফুরকান আয়াত সাতাশ, আঠাশ, উনত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শয়তানের বক্তব্য শুনে শয়তানের অনুসারীরা হাত কামড়াইতে থাকবে। ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি, হাত কামড়িয়ে কামড়িয়ে তারা ছেড়ে ফেলবে। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, তারা হায় আফসোস করবে, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, কি করলাম, কি করলাম, কি করলাম। দুনিয়ার মধ্যে যদি নবী রাসূলদের অনুসরণ করতাম তাহলে আজকে আমাদের এই পরিণতি হইতো না। নবী রাসূলরা যে জান্নাতে গিয়েছে সে জান্নাতের মধ্যে আমাদেরও স্থান হইতো। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। হায় আল্লাহ, কি করলাম? অমুক নেতাকে যদি আমরা অনুসরণ না করতাম, যেই নেতা নিজেও ছিল না বেনামাজি, আমাদেরকেও বানাইছে বেনামাজি। লাম আত্তাখিজ ফুলানান খলিলা, দুনিয়ার মধ্যে এমন কিছু নেতার অনুসরণ করেছিলাম, এমন কিছু মুরব্বীর অনুসরণ করেছিলাম, তাদের পিছনে ঘুরে ঘুরে আমার জীবন যৌবন ধ্বংস করেছি। যে মুরব্বী, যে নেতা নিজেও মদ খুরছিল, গাঁজা খুরছিল, হিরোইন খুরছিল, জুয়া খুরছিল, হারাম খুরছিল, সুদ খাইতো, ঘুষ খাইতো, দুনিয়ার মধ্যে সে জানাবে বিচার করত, দুনিয়ার মধ্যে সে অন্যায় অবিচার করত, আর আমাকেও দুনিয়ার মধ্যে তার অনুসারী হিসেবে অন্যায় অবিচারকারী বানিয়েছে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আল্লাহ, কি করলাম? দুনিয়ার মধ্যে যদি এমন পাপিষ্ঠ অপরাধী নেতার অনুসরণ যদি না করতাম কতই না ভালো হতো। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি। এই সমস্ত পাপিষ্ঠ নেতারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আমাদের কাছে আল্লাহর নবীদের বাণী আসার পরে, আল্লাহর বাণী আসার পরে, হক্কানি ওলামায়ে কেরামদের বাণী আমাদের কর্ণকুহরে আসার পরেও তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা। প্রকৃতপক্ষে শয়তান মানুষকে অপমানকারী, শয়তান মানুষকে লাঞ্ছিত করে, অপমানিত করে। শয়তান বিভিন্ন প্ররোচনা দিয়ে, কুপ্ররোচনা দিয়ে মানুষকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, চুরি, ডাকাতি করায়। তো চোরের দশ দিন, গৃহস্থের একদিন। একদিন না একদিন সেই মানুষটা যখন ধরা খেয়ে যায়, তখন তাকে হয়তো কানে ধরায়, নচেত মাথা কামিয়ে আলকাতরা লাগিয়ে দেয়, অথবা জুতার মালা পরিয়ে বাজারের মধ্যে ঘুরায়, অথবা তাকে জেল খাটতে হয়। এই যে অপমানিত হলো, মূল হোতা হলো শয়তান। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা, শয়তান মানুষকে অপমান করে ছাড়ে। এখন শয়তানের এত রাগ কেন জানেন? শয়তানের রাগের একটা কারণ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সূরা বাকারা আয়াত চৌত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন অর্ডার দিয়েছেন, উসজুদু লিআদামা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান করো, তাজিম করো, সিজদা করো। ফাসাজাদু, সব সিজদা করলো, একদম সমস্ত ফেরেশতারা জিনেরা সিজদা করলো, সম্মান করলো। ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা, ইবলিস শয়তান বলল না, আমি করব না। ইবলিস শয়তান আবা অস্বীকার করলো, ওয়াস্তাকবারা সে অহংকারী করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, সে চিরস্থায়ীভাবে কুফরি করে সে জাহান্নামী হয়ে গেল। এখন শয়তানের রাগ, শয়তানের দুঃখ হলো এই যে, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা না করার কারণে, সম্মান না করার কারণে, ইজ্জত না করার কারণে, যে আদম আলাইহিস সালামকে তাজিম না করার কারণে আমি চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়ে গেছি, এই আদম সন্তানকে আমি শান্তিতে থাকতে দিব না, এই আদম সন্তানকে আমি সুখ দিব না, এই আদম সন্তানকে আমি লাঞ্ছিত করব, বঞ্চিত করব, আমি এই আদম সন্তানকে জাহান্নামে নিয়ে ছাড়বো। সেই দিন থেকে শয়তান প্রতিজ্ঞাবদ্ধ।